আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের ঘুরে দেখাবো মতলব উত্তরে নবনির্মিত একটি রিসোর্ট, যেটি হচ্ছে ধনগোদার পার ঘেঁষে নির্মিত, হচ্ছে ধনাগোদা রিভার ভিউ resort. তো সেই রিভার ভিউ রিসোর্টটি আজকে আপনাদের ঘুরে দেখাবো, যেটি কিনা মাত্র 2-3 দিন হলো উদ্বোধন হয়েছে ঈদ উপলক্ষে। তো এখন মতলব উত্তরে ঘোরার মতো একটি আকর্ষণীয় জায়গা। তো চলেন আপনাদের ঘুরে দেখাই। মতলব উত্তর বেড়িবাঁধের অপার্থিব সৌন্দর্য আর চারপাশের সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি ধনাগোদা রিভার ভিউ রিসোর্টের দিকে। সেই সাথে বেড়িবাঁধ থেকেই ধনাগোদা নদীর সৌন্দর্য ও মৃদু হাওয়া যেন আমাদের মনকে ছুঁয়ে যায়। পথ চলতে চলতে আমরা এখন চলে আসলাম চরমাছুয়া বাজারে। আর আমরা যেই রিভার ভিউ রিসোর্টটি দেখতে যাচ্ছি তা কিন্তু এই চরমাছুয়া বাজারের সংলগ্নই। এই যে বটগাছগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটির নাম হচ্ছে চরমাছুয়া বাজার বটতলা। আর এই বটতলার পাশেই অবস্থিত আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টটি। অটো থেকে নেমেই দেখা পেলাম রিসোর্টটির। এই তো সামনে দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত Donagoda river view resort and restaurant. মানুষ বাইরে থেকে তাকিয়ে আছে ভিতরে কি হচ্ছে অথবা রিসোর্টের সৌন্দর্য দেখার জন্য। তো আপনারা চলেন আমার সাথে, আপনাদের ঘুরে দেখাই ভিতরের সকল সৌন্দর্য।
ভাই টিকিট কত?
50 টাকা ভাই, 50 টাকার টিকিট। আপনি টিকিট কেটে ভিতরে যাবেন, যাই আপনি খাবেন, খাওয়ার পরে টিকিটটা কাউন্টারে জমা দিলে ওই 50 টাকা আপনার মাইনাস করা হবে জি জি।
খাবারের বিল থেকে।
আপনি ধরেন 100 টাকা খাইছেন, টিকিট দেখাইছেন, আপনার কাছ থেকে 50 টাকা রাখবে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর সিস্টেম।
ঠিক আছে ভাই?
ওকে, একটা
কারণ এটা না করলে তো গ্রামের এলাকার লোক সব
অনেক মানুষই আসবে। হ্যাঁ ঠিক আছে। আর এটা তো ভাসমান, এই জন্য বেশি লোডও নিতে পারবে না।
জি জি, এই কারণে এটা করা।
না?
না না, এই জন্য এইটা করা হয়েছে।
আচ্ছা, তো হাতের বাইরে ঢুকি প্রথমে। ফেমাস জায়গা ছবি তোলার, লাভ ভিউ পয়েন্ট। ছোট ছোট বসার যে জায়গাগুলো, ওগুলোর এক একটা এক এক নাম দেওয়া আছে। এটা হচ্ছে স্বর্ণলতা, বনলতা, কৃষ্ণচূড়া, মনে হচ্ছে ফুলের নামের নাম রাখা হয়েছে। এদিকে সুন্দর একটা নাম হচ্ছে জুলাই 24, 24 river view. এটার থেকে হয়তো রিভারের ভিউটা খুবই সুন্দর, চমৎকার পাওয়া যায়।
আপনারা যারা আমার ভিডিও দেখে ঘুরতে যাচ্ছেন তাদের সবার জন্য পরামর্শ রইল এই রিভার ভিউ কটেজটিতে বসার জন্য, কারণ এখানে বসলেই নদীর সর্বোচ্চ সৌন্দর্য আপনারা খুব সহজেই উপভোগ করতে পারবেন, যা অন্য কোনো কটেজে বসে উপভোগ করতে পারবেন না। টিকিট ক্রয়ের সময় আপনারা দেখেছিলেন 50 টাকা দিয়ে আমরা একটি এন্ট্রি টিকিট কিনেছিলাম, যাতে উল্লেখ ছিল আমরা যদি কোনো খাবার খাই তাহলে সেই খাবারের থেকে 50 টাকা মাইনাস করা হবে। অর্থাৎ আমরা যদি 100 টাকা দিয়ে কোনো খাবার কিনি তাহলে সেখানে আমাদের পেমেন্ট করতে হবে 50 টাকা। তো চলেন আমরা এখন একটি লাচ্ছি অর্ডার দিব।
ভাই, আমার লাচ্ছির অর্ডারটা দেন।
এখানে খাবার জন্য পেয়ে যাবেন বিভিন্ন রকমের আইটেম, যেমন চটপটি, ফুচকা, জুস, লাচ্ছি। যদিও ওনাদের মেনু কার্ডটা আমি হাতে পাইনি, পেলে আপনাদের একটি মেনু কার্ডের ছবি কিংবা ভিডিও করে দিতে পারতাম। লাচ্ছিতে চুমুক দিতেই যেন প্রাণটা জুড়িয়ে গেল। সেই সাথে নদীর অপার্থিব সৌন্দর্য আর শীতল বাতাস যেন মনটাকেই প্রশান্তি করে দিল। আজ ঈদের দ্বিতীয় দিন হওয়ায় এখানে প্রচুর মানুষের ভিড়, সেই সাথে সবাই পরিবার নিয়ে আসায় কোনো কটেজ আমি খালি পাইনি। সেজন্য দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে কিছুক্ষণ রিসোর্টে ঘোরাঘুরি করে বের হয়ে যেতে হলো। যদি ভিতরে বসার জায়গা না পান তাহলে বাহিরেও বসার জন্য এরকম ছোট ছোট কটেজ রয়েছে, সেখানে আপনারা বসতে পারবেন। রিসোর্ট থেকে বের হয়ে চাইলেই আপনারা এরকম ছোট ছোট ডিঙি নৌকা ভাড়া নিয়ে নদীর বুকে ঘুরতে পারবেন। তার জন্য গুনতে হবে হয়তো কিছু সামান্য পরিমাণ টাকা, যা রিসোর্টের আওতাভুক্ত নয়।
তো এই ছিল Dhonagoda river view resort and রেস্টুরেন্টের আজকের ঘোরাঘুরি এবং হচ্ছে ফুল রিভিউ। তো পরবর্তী কোনো ভ্রমণ গল্পে দেখা হবে আবার আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।